আসন্ন দোলযাত্রা ও রমজান উপলক্ষে প্রশাসনিক সমন্বয় সভা অনুষ্ঠিত হল ডোমকল থানা প্রাঙ্গণে। এই সমন্বয় সভায় উপস্থিত ছিলেন এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার I C Partha Sarathi Majumdar, fire brigade O C Amar Pal, Domkal বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি, ডোমকল স্পোর্টিং ক্লাব এর সদস্যরা, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন, সোশ্যাল মিডিয়ার লোকজন, বাজিতপুর মহিলা সমিতির সভাপতি বন্দনা চৌধুরী উপস্থিত ছিলেন। এই সভায় বিভিন্ন রকমের আইনি পদক্ষেপ, নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা হয়।
ফায়ার ব্রিগেডের তরফ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি সামান্য কিছু কথা আপনাদের বলবো, যেটা বিশেষ করে এই মুহূর্তে প্রবলেমের সৃষ্টি হচ্ছে। হোলির ব্যাপারটা যদি তেমন কিছু রাজনৈতিক গণ্ডগোল বা তেমন কিছু হয়ে যায় তাহলে তো ফায়ার ব্রিগেডের পর্ব আছে, আগুন বাড়িতে আগুন ধরা এগুলো হয়, অনেক জায়গায় হয়ে যায়। এবার প্রথম কথা আমি একটাই কথা বলবো, যে কোনো প্রোগ্রাম করবেন আপনারা, তাতে জলসা প্রোগ্রাম হোক আর চাই কীর্তনের প্রোগ্রাম হোক, ফায়ারের পারমিশন অবশ্যই নেবেন। কারণ
তিন দু হাজার চব্বিশ ডোমকল থানার পক্ষ থেকে দোলযাত্রা এবং পবিত্র মাহে রমজানের উপলক্ষে সমন্বয় যে সভা আহ্বান করা হয়েছে, সেজন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো এ থানার আইসি সাহেবকে। এবং এখানে উপস্থিত আছেন আমাদের ডোমকল মহকুমার আধিকারিক এসডিপিও আইপিএস সাহেব এবং ওসি ফায়ার ব্রিগেড, এবং যারা এখানে বিভিন্ন পলিটিক্যাল নেতা, নন পলিটিক্যাল বিভিন্ন।
সব এবার চতুর্থবার আমরা মহিলা কমিটিতে আমরা দশজন আছি, আমি সেই কমিটির সভাপতি। আমরা এবার ভেবেছি যেহেতু রমজান মাস, রোজা বা হোলি একই টাইমে হয়, যার জন্য এবার আমরা প্রোগ্রামটাকে একটু অন্যভাবেই সাজিয়েছি। আমরা চারটে থেকে যে পথ নৃত্য বা পথ পরিক্রমা করবো সেটা চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমরা শেষ করবো আমরা গ্রামের মধ্যে। তারপরে যে ইফতারের সময় সেটা আমরা অফ রাখবো, ইফতার করার সময়টা। তারপরে আমার আমরা কিন্তু।
নিয়ম হয়েছে যে স্যাটেলাইট পিকচার তুলে আমাদের কাছে পাঠিয়ে দিচ্ছে। আমরাও অনেক ক্ষেত্রে জানছি না, ওসি সাহেব, ওসি ফায়ার ব্রিগেড সাহেবও অনেক ক্ষেত্রে জানছেন না। স্যাটেলাইট পিকচার তুলছে, ল্যাট লং দিচ্ছে, ল্যাট লং দিয়ে আমাদের কাছে পাঠিয়ে বলা হচ্ছে যে এটার এনকোয়ারি করে প্রসিকিউশনকে দিন। এতে যেটা সুবিধে হচ্ছে, কারোর বাড়িতে যাওয়া লাগছে না, ল্যাট লংটা পাচ্ছি, ওই জমিটা কার বিএলআর অফিস থেকে পেয়ে যাচ্ছি।
রোজা করে, সেখানে অন্য কোনো অসুবিধা আমার মনে হয় নেই। তো বাবলুদা যেটা আমাদের স্পোর্টিং ক্লাব থেকে যে অনুষ্ঠানটা করা হয়, মানে ওইখানে যে হোলি উৎসবটা করা হয়, সেক্ষেত্রে একটা সাংস্কৃতিক অত্যন্ত মনোজ্ঞ একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। কিন্তু ইফতারের পর আমাদের এখানে একদম পাশেই মসজিদ, এইখানে কিন্তু তারাবি হয়। এই ব্যাপারটা একটু নজরে রাখার জন্য বলছি যে মাইক বাজানো বা এইগুলো সবটাই হবে, তারাবি হবে, নামাজ হবে, সব হবে, কিন্তু এইটা একটু দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন আমাদের আপনাদের মাথায় থাকে।
আউটসাইড প্রয়োজন হলে স্যার যদি আমাদের সাউন্ড সিস্টেম।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান বাবুপুর, পোস্ট Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.